হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ছোট্ট করে ব্লগটা তৈরি করেছি, তো এটা তোমরা অবশ্যই দেখো। আমাদের এখনও তো ছোঁয়াচ যায়নি, তো এখনও আমাদের ছোঁয়াচ আছে। তো আমরা যাচ্ছি সকালবেলায় জেঠুকে জল দিতে, আমি আর আমার বর। সকালে জেঠুকে জল না দিলে আমরা জল খেতে পারবো না, তার জন্য জেঠুকে আগে দেবো, তারপর আমরা জল খাবো। তো চলো আজকে আমি দেখাবো কোথায় জল দেওয়া হচ্ছে। আর এটা দেখো আমার জেঠুর এখানে জল ধরা হয়েছে, আমাদের বিনা গাছে জল দিই। তো বর গেছে স্নান করতে, এটা আমাদের ছোট্ট একটা নদী, আমি যাইনি, তো আমি এখানে দাঁড়িয়ে আছি কারণ প্রচণ্ড রোদ, রোদে পুরো মাথা গরম হয়ে যাচ্ছে। তো বর ওই দেখো আসছে স্নান করে, তো বর আগে জল দেবে, তারপরে আমি জল দেব। তো বর হাতে করে নিয়ে গেল ছোলা কলাই আর এক ঘটি জল। তো ছোলা কলাইটা দেওয়ার পর তারপরে এক ঘটি জল দিয়ে দেবে, তারপরে দাঁড়িয়ে থেকে প্রণাম করতে হয়। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে দেখ জানতে পারবে যে আমাদের কিভাবে জেঠুদেরকে জল দেওয়া হয়, মানে যারা মারা যায় তাদেরকে কিভাবে জল দেওয়া যায়। তো এইভাবেই জলটা দিতে হয়। তো বর পাঁচবার দিয়েছে, আমি বাকিটা দেখালাম না, তো দুইবারই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমিও জল দিয়ে স্নান করে একদম পুরো বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। আর আমার বরকে বলেছিলাম যে আমার ভিডিওটা একবার করে দাও, কিন্তু বর রাজি ছিল না। তো এদিকেও আমি কথা বলতে বলতে ভিডিও করতে করতে আসছিলাম, আর বর প্রচণ্ড হাসছিল আর বলছিল যে আমাকে কিন্তু তোমার ভিডিওতে নেবে না, আমি ভিডিও করতে পারবো না, আমি ক্যামেরার সামনে যেতেও চাই না, এটাই বারবার বলছিল, তাই হাসছিলাম। তো বন্ধুরা চলো আজকে ছোট্ট করে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।